অনেকেই জিজ্ঞাসা করছিলে দাদা যে কি কি নিয়ে যাব পরীক্ষার হলে, কি কি নিয়ে গেলে আমাকে অ্যালাউ করবে আর কি না নিয়ে গেলে পরীক্ষার হলে গিয়েও আমার ফিরে আসতে হবে। তো অনেকেই এমন আছে যারা কিনা অনেক ভালো প্রিপারেশন নিয়েছে, যদি এক্সামটা দেয় অবশ্যই ক্র্যাক করবে, খুব ভালো মাঠে দৌড়াচ্ছে, কিন্তু যদি একটু ভুল করো, যেমন আগেরবার আমার এসআইয়ের পরীক্ষায় ডিউটি ছিল, তো দেখেছি অনেকেই ভুল করে কিন্তু মানে অনেক ভালো প্রিপারেশন, লম্বা চওড়া বা রানিংও হয়তো ভালো পারবে, তারা কিন্তু গিয়ে পরীক্ষা হলে বসতে পারেনি, ইভেন তারা কান্না করছে, আমাদের খুব খারাপ লাগছে। আমি চেষ্টা করলাম যে যদি ওদের কোনো রকমভাবে হেল্প করা যায়। তো ফাইনালি কিন্তু কিছু ডকুমেন্টেশন ওরা তারপরে ক্লিয়ার করে কিন্তু ঢুকতে পারলো। তো কি কি ভুল করলে তোমরা কিন্তু পরীক্ষা হলে সব কিছু থাকা সত্ত্বেও পরীক্ষা হলে ঢুকতে পারবে না, কী কী ডকুমেন্টেশন নিয়ে যেতে হবে, কী কী পেপার্স নিতে লাগবে আর কি ভুল করলে তোমরা কিন্তু ওখানে ঢুকতে পারবে না। তো প্রথম কথা, best of luck, best wishes তোমাদের জন্য। তোমরা যারা WBP কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, আশাবাদী তোমরা যে এবার একটা চাকরি করবে। তো প্রথমত যখন যাবে, ঠিক আছে, তো তোমাদের টাইমিংটা বলে দিই, একদম 12টা দিয়ে 1টা পর্যন্ত এক্সাম টাইম, 1 ঘন্টার। তো অনেকেই ভাবতে পারো 1 ঘন্টার এক্সাম টাইম 12টা দিয়ে আসে, চলে যাই 11টার দিকে বা কিছু। তো প্রথমত দেখে নেবে তোমার বাড়ির থেকে ভেনিউটার ডিস্টেন্স কতটা কী আছে, আর ট্রাফিক জ্যাম কেমন আছে, রুট কী আছে, এগুলো ফার্স্টে ভালো করে দেখে নেবে। দেখে নেওয়ার পরে 8টা থেকে 10:30 এরকম সামথিং কিছু টাইমের ব্যাপার আছে। তো চেষ্টা করবে সকাল 8টার আগে ওখানে পৌঁছে যাওয়ার, 1 ঘন্টা 2 ঘন্টা আগে বেরো দরকার পড়লে, ঠিক আছে। লেট করে কিন্তু বেরোবে না, ভাবলে যে অল্প সময় আগে ঢুকে যাবো, ওই রিস্কটা কোনো সময়ের জন্য নেবে না। আর বেরোনোর আগে সবথেকে মেন কথা ভাবো যে অনেকে যে আমি সকালবেলা উঠে পেপারসগুলো রেডি করে নেবো বা আমার যা যা প্রয়োজনীয় জিনিস আছে সেটা সকালবেলা উঠে রেডি করবো, তো এই ভুলটা ভুল করেও করবে না। সকালবেলা টাইম পাবে না, কিছু ভুলে গেলে কিন্তু আর কোনো চান্স থাকবে না। একবার এক্সামটা হাত থেকে বেরিয়ে গেলে কিন্তু হয়তো আর কবে রিক্রুট হবে বা কবে নেক্সট এক্সাম হবে কিচ্ছুর কোনো ঠিক নেই, বুঝতে পারছো? এই একটা এক্সাম কতদিন পরে হচ্ছে, তো কোনো রিস্ক নেওয়া যাবে না। এর জন্য যা পেপারস যা তোমাদের দরকার আছে সেগুলো আগের দিন রাতে রেডি করে রাখো। আগের দিন রাতে রেডি করে রাখলে সকালবেলা তারপর চেক করে নিলে সব কিছু ঠিকঠাক নিয়ে এসো কি না, তারপরে গিয়ে দেন তুমি সকালবেলা বেরোবে। একদম ফার্স্ট সকালে ওখানে 8টার মধ্যে পৌঁছে যাও, একদম লেট করবে না। চাইলে তোমার যদি বাড়ি থেকে ধারে থাকে তাহলে একটু লেট করে বেরো, কিন্তু 10টা 10:30টার পরে, 10:30টার পরে কিন্তু তোমাকে কোনোভাবে অ্যালাউ করবে না। সে তুমি যত বড়ই তোমার চেন থাকুক বা যতই তুমি তাদের হাতে পায়ে ধরো, 10:30টার পরে তোমাদের কোনো রকমভাবে অ্যালাউ করবে না। তো মেইন যে ডকুমেন্টস সেটা কিন্তু তোমার আধার কার্ড। আধার কার্ডে কিন্তু তোমার ফটো থাকবে, তোমার যে আধার নাম্বারটা ওটার সাথে তোমার যে ফর্ম ফিল আপের ফর্মটা থাকবে, অ্যাডমিট কার্ডটা, সেই অ্যাডমিটে কিন্তু Aadhaar number same to same থাকতে হবে। তো আধার কার্ড কিন্তু অরিজিনাল আধার কার্ড ভুল করেও একদম মানে ভুল যদি না হয় জিনিসটা, ফটো থাকবে, ফটোকপি সহ যে আধার কার্ডটা, অরিজিনাল আধার কার্ডটা অবশ্যই নিয়ে যাবে। ব্যাকআপে তুমি I card নিয়ে যেতে পারো, তোমার লাইসেন্স নিয়ে যেতে পারো, এগুলো ব্যাকআপ, বাট আধার কার্ডটা প্রাইমারি, মানে থাকতেই হবে। তোমার যে অ্যাডমিট কার্ডটা, কালার যে অ্যাডমিট কার্ডটা, তোমার ফটো সহ, তোমার কিউআর কোড সহ, ওটা কিন্তু মাস্ট লাগবেই। ওটা ছাড়া কিন্তু তোমার কোনোভাবে অ্যালাউ করা হবে না। আর চেষ্টা করবে এগুলো নিয়ে ভাঁজ করে দলামাচা করে না নাও, একদম ফ্রেশভাবে সিম্পলভাবে নেবে। অনেকে দেখেছি যে দৌড়াদৌড়ি করছে, একটা ছেলে খুব ভালো লম্বা চওড়া, কিন্তু সে ভুল করে আধার কার্ড নিয়ে যায়নি। এবার বললাম যে তুমি জানো না আধার কার্ড নিতে হয় কি না? বলছে সরি স্যার বুঝতে পারিনি, যেহেতু সকালবেলা অনেক লেট হয়ে গিয়েছিলো ঘুম থেকে উঠতে, তো তার জন্য আনতে ভুলে গেছি। তো এই ভুলগুলো কিন্তু ভুল করেও করা যাবে না। তো এইগুলো না করে চেষ্টা করবে সবসময় অরিজিনাল নিয়ে যাওয়ার। আর যদি কোনোরকমভাবে বাই চান্স ভুল হয়ে যায়, তাহলে দোকান থেকে যারা প্রিন্ট আউট বের করে যেগুলো তোমার ফোন নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি কিন্তু জেনারেট করে প্রিন্ট আউট করে ভালো করে ল্যামিনেশন করে তারপরে কিন্তু ওখানে নিয়ে যেতে পারো। তাও এটা সব জায়গায় অ্যাকসেপ্ট করে কিনা আমি জানি না, কিন্তু অরিজিনালটা নিয়ে গিয়ে যাবে সবথেকে বেস্ট হবে, ঠিক আছে। আর বেশি করে জল, বেশি করে খাওয়া দাওয়া, সারা রাত না ঘুমানো, এগুলো থেকে একদম দূরে থাকবে, ঠিক আছে। যত চেষ্টা করবে যে সিম্পলভাবে রাতে ঘুমটা ক্লিয়ার হবে, হালকা করে খাওয়া দাওয়া করবে, হালকা করে জল খাবে, আর সবথেকে বড় কথা টেনশন করবে না। আর তোমরা কী রকমের ড্রেস পরবে, ঠিক আছে, ড্রেসটা কিন্তু একটা ম্যাটার করে। চেষ্টা করবে হাই হিল টাইপের, মানে আমাদের যে ডিএমএক্সগুলো হয় নিচের মোটা সোল থাকে, তো ওই টাইপের জুতো অ্যাভয়েড করো। ওই টাইপের মোটা সোলওয়ালা জুতো বা হেভি ড্রেস, অনেক বেশি বেশি পকেট আছে, ওগুলো তোমার চেকিংয়ের সময় ডিলে হবে, ঠিক আছে। তারপরে একটা সিম্পল টি শার্ট বা সিম্পল কিছু পরো, অনেক হেভি ড্রেস বা হেভি গয়নাগাটি বা রিং চেন এগুলোর কোনো দরকার নেই। যত চেষ্টা করবে যে যত কম দামি জিনিস বা যত সিম্পলভাবে এক্সাম দিতে যাওয়া যায়, ঠিক আছে। কারণ কি তোমার যে দামি দামি জিনিস, ইভেন মোবাইল, পার্স, বিভিন্ন তোমার হেলমেট, ঠিক আছে, অনেকে বাইক নিয়ে যাও, হেলমেট, সব কিছু কিন্তু বাইরে তোমার রাখতে হবে। চেষ্টা করবে যে ওইখানে যে অনেক দোকান থাকে এক্সাম হলের সামনে বা সেন্টারের সামনে, সেই দোকানগুলোতে যাবে, গিয়ে তুমি ওখানে 10 টাকা বা 15 টাকা 20 টাকা যা নেবে ওখান দিয়ে একটা কুপন করে নিয়ে ব্যাগটা ওখানে সিকিওরভাবে রাখবে, ঠিক আছে। দেন তোমার যে ড্রেস আপটা সিম্পল রাখবে, ঠিক আছে। আর ওখানে যারা স্টাফরা থাকবে তারা কিন্তু চেকিং করবে, তাদের চেকিংয়ে সহায়তা করবে, কোনো রকমভাবে আর্গুমেন্টে যাবে না, কোনোভাবে তর্ক বা বিতর্ক কিচ্ছু না, জাস্ট কিচ্ছু না। তারপরে তুমি চেষ্টা করবে একদম সিম্পলভাবে ওখানে সবার সাথে কোঅপারেট করে, সবার সাথে ভালোভাবে ব্যবহার করে ওখানে তুমি এন্ট্রি নেবে। এবং কোনো রকম পেন নিয়ে যাওয়া দরকার নেই, ওখান থেকে তোমাকে বল পেন প্রোভাইড করবে, তো ওই পেনটা দিয়ে কিন্তু ইউজ করা হবে, ওই পেনটা ছাড়া কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে না, এক্সট্রা পেন ক্যারি করার কোনো দরকার নেই।
আর ওখানে যে ওএমআর শিটটা দেবে, ওএমআর শিটটা কিন্তু জোড়া পেজ থাকবে। ওটা ভাবলে যে এটা হয়তো এক্সট্রা করে চলে এসেছে, একটু খুলে দেখি বা একটু পেপার ফুটো করে দেখি, কোনো রকমভাবে এক্সট্রা কোনো কারিকুলাম কিচ্ছু করার দরকার নেই, জাস্ট কিচ্ছু না, ওটা যেরকম আছে সেরকমই রাখবে। যদি কোনো পেপারসে প্রবলেম হয় বা মনে হচ্ছে এটা প্রিন্টিং মিস্টেক আছে বা কোনো ভুল হয়েছে বা ছেঁড়া আছে, সাথে সাথে কোনো ডিলে না, নিজে কোনো এক্সট্রা কারিকুলাম না করে সাথে সাথে স্যারকে জানাও, ওখানে যারা অথরাইজ আছে তাদেরকে জানাও, জানিয়ে বলো যে এইটার এই প্রবলেমটা আছে, তো এটা আমাকে সলভ করে দিন বা চেঞ্জ করে দিন, ঠিক আছে? তো নিজের থেকে কোনো কিছু করতে যাবে না। আশা করি তোমাদের এক্সামটা খুব ভালো হবে। আর কে কীভাবে প্রিপারেশান নিচ্ছ আর কে কে পুরো 100% কনফিডেন্স আছো যে এইবার একটা এক্সাম, এবার এক্সাম দিলে আমার একটা সিট পাক্কা, তো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর অনেক দিন পরে ভিডিও করছি, তো একটু সাপোর্ট করো, আর তোমাদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওটা করছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এক্সাম কেমন হলো অবশ্যই আমাকে জানিও এক্সামের পরে। চলো, বেস্ট অফ লাক, টাটা।